সালামুন আলাইকুম। প্রথমে বলে নিচ্ছি, ভিডিওটি কয়েক মাস আগের ধারণকৃত। আজকের ভিডিওটি তাদের জন্য উপকারী হতে যাচ্ছে যারা ইতোমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন কিংবা চিন্তা করছেন যে উগান্ডা এসে জমি ক্রয় করবেন বা লিজ নেবেন। বাংলাদেশের পার্সপেক্টিভে ছোটবেলায় নানুবাড়ি দাদুবাড়িতে দেখেছি, পরবর্তীতে আমিও করেছি, তা হচ্ছে যে জমি মাপার ক্ষেত্রে আমিন এনে ফিতা নিয়ে দৌড়াদৌড়ি করেই জমি মাপ দিতে হয়। কিন্তু উগান্ডার ক্ষেত্রে একেবারেই নতুন অভিজ্ঞতা আমার জন্য। হ্যাঁ, ডিজিটাল সার্ভে মেশিন দেখতে পাচ্ছেন। উগান্ডায় জমি সার্ভে করা হয় বা মাপ দেয়া হয় ডিজিটাল ডিভাইসের মাধ্যমে। এর সবথেকে বড় সুবিধার বিষয় হচ্ছে যে আপনি এক ইঞ্চি পরিমাণ জমিও ঠকবেন না। অর্থাৎ বাংলাদেশের পার্সপেক্টিভে দেখা যায় যে আমিনকে একটু খাতির দিয়ে কিংবা এলাকার লোকজনের সাথে একটু খাতির দিয়ে টাকা পয়সা দিয়ে অন্যকে ঠকিয়ে নিজের জন্য একটু বেশি জমি নেওয়া যায়, কিন্তু উগান্ডার ক্ষেত্রে এটা একেবারেই সম্ভব নয়। সার্ভেয়ার সাহেব তার সমস্ত প্রস্তুতি শেষে এখন সার্ভে ডিভাইসটা রেডি করছেন। এর আগে কম্পিউটারে লেআউট করে সরকারি অফিসের সাথে কানেক্ট করে দিতে হয় এবং সেটা তিনি সম্পন্ন করেছেন। ফার্স্ট পিলার কোথায় বসবে এটা ইতিমধ্যে সার্ভে করা হয়ে গেল। এখানেই আমাদের প্রথম পিলারটা বসছে। এখানে উল্লেখ করার আরও একটি বিষয় রয়েছে, বাংলাদেশে যখন জমি মেজারমেন্ট করা হয় তখন দেখা যায় যে পাশাপাশি জমির উভয় পক্ষের লোকজনই থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় আজকে আমরা সার্ভে করছি, আশেপাশে জমির কোনো লোকজন নেই। অর্থাৎ আমাদের জমির যে মেজারমেন্ট সেটা সার্ভেয়ারকে বুঝিয়ে দেওয়া হয়েছে, প্লট নাম্বার আর কতটুকু পরিমাণ, আর সেটা ধরেই তিনি লেআউট করে গভর্নমেন্ট অফিসের সাথে কানেক্ট করে নিয়েছেন। ছুটে চলা শুরু হয়েছে এক এক করে। হ্যাঁ, আমরা ছুটে চলছি বন জঙ্গলের মধ্যে দিয়ে, কারণ এই জায়গাগুলোতে সাধারণত খুব কমই পা পড়েছে। তাছাড়া উগান্ডার খালি জমিও জঙ্গল হতে খুব একটা সময় নেয় না, কারণ উর্বর মাটি, তাই তো অনেক বড় বড় ঘাস হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তবে এর মধ্যে হাঁটার আরেকটি অসুবিধা হচ্ছে ঘাস এত লম্বা লম্বা যে কখনো কখনো পা পেঁচিয়ে আপনি পড়ে যাবেন, যা আমি অনেকবার পড়ে গিয়েছি। আর এর মধ্যে কোথাও কোথাও পানি জমে আছে, বৃষ্টির পানি। এই তো এক এক করে ছুটে চলছি লাঠি সোঁটা নিয়ে, কারণ যেখানে সার্ভে মেশিন সিগন্যাল দিচ্ছে যে এখানে সীমানা, ঠিক সেই জায়গাটিতে এক একটি করে লাঠি দেয়া হচ্ছে। আর এই ডিভাইসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এক্স্যাক্ট বা অ্যাকুরেট প্লেসে যতক্ষণ না এটি বসবে ততক্ষণ সে অ্যাকুরেট সিগন্যালটা দিবে না। যেমন এই জায়গাটি, এখানে মেশিন অনেকভাবে বসানো হচ্ছে কিন্তু সে অ্যাকুরেট সিগন্যালটি দিচ্ছে না। ফাইনালি গাছটি কেটে এই জায়গাটিতে বসানো হলো। এটাই হচ্ছে সবথেকে নিশ্চিন্ত থাকার বিষয়। টেম্পোরারি আমরা এই কাঠিগুলো দিয়ে যাচ্ছি, পরবর্তীতে এখানে পিলার বসিয়ে দিব ইনশাআল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন ঘাস, বন, জঙ্গল, পানি, এর মধ্যে দিয়েই আমরা একদল ছুটে চলছি। যদিও উগান্ডাকে ন্যাচারাল এসির দেশ বলা হয়, কারণ উগান্ডার তাপমাত্রা পনেরো থেকে তিরিশের মধ্যেই থাকে। তবুও আমরা আজকে ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ বন জঙ্গলের মধ্যে হেঁটে চলা এটি অত্যন্ত চ্যালেঞ্জিং, বিশেষ করে আমরা যারা সাধারণত অভ্যস্ত নই। তার মধ্যে অনেক আনন্দ আছে বলেই অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু অনেকেই আমরা ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো কেউ কেউ বসে বসে বিশ্রামও নিচ্ছে। বাট আমার সে অদম্য ছুটে চলা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদেশের মাটিতে এতটুকু সম্পদ দিবেন এটা সত্যিই কল্পনা ছিল না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ এই ব্যবস্থা করে দিয়েছেন। সারাদিনের ছোটাছুটির পরে আমরা আজকে সার্ভে কাজ সম্পন্ন করলাম। দেখতে পাচ্ছেন তার কাটা, আর অনেকেই আমরা এসেছি। ডরিন না হেঁটেই ক্লান্ত হয়ে গিয়েছে, আর নুরু ওরা অনেক বেশি পরিশ্রম করেছে আজকে, তাই তো যে যার মতো করে বসে আছে। ল্যান্ডের মালিক যিনি তিনি আছেন, অর্থাৎ যার কাছ থেকে আমরা ল্যান্ড নিয়েছি তিনিও হাজির, তার দলবল তারাও হাজির। আলহামদুলিল্লাহ যে আজকে খুবই সাকসেসফুল একটি দিন আল্লাহ পার করালেন। যেমনটা চেয়েছি কোনো ধরনের অসুবিধা হয়নি, বরং খুব স্বতঃস্ফূর্তভাবে স্বাচ্ছন্দ্যতার সাথেই আমরা আমাদের সার্ভে কাজটি শেষ করতে পেরেছি। তবে একটি বিষয় আল্লাহর কাছে আরও শুকরিয়া আদায় করছি যে ফ্রন্টের জায়গাটা আমরা অনেকটাই বেশি পেয়েছি, আর যার কারণে অন্যের জমিতে গিয়ে মেজারমেন্টটা পড়েছে যারা ইতোমধ্যে মেজ বা ভুট্টা চাষ করেছে। তাই হয়তো আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে এই মেজ হারভেস্ট করা পর্যন্ত। এক এক করে সার্ভে শেষ হওয়ার পরে যে যার মতো করে চলে যাচ্ছে। এই সংক্রান্ত আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন।
অনেকেই হচ্ছে উগান্ডার জমি নিয়ে নানান রকম প্রশ্ন করেন, তো আজকে অনেকগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি না, আমি খুব বেশি জানি না, তো যিনি জানেন এরকম কোনো একজনের কাছ থেকে। নাম বলবো? <laughs> আচ্ছা, ও স্ক্রিনে আসতে চাচ্ছে না আমার ছোট ভাই তারিক, তো ওর কাছ থেকে হচ্ছে একটু তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব। প্রথম বিষয় জানতে চাচ্ছি তারিক, যদি উগান্ডাতে কেউ জমি নিতে চায়, প্রতিটা দেশে জমির কিছু ক্লাসিফিকেশন থাকে, হ্যাঁ, উগান্ডাও নিশ্চয়ই তার ব্যতিক্রম না।
জি, অবশ্যই।
এখানে আসলে কোন কোন ক্যাটাগরির ল্যান্ড সাধারণত পাওয়া যায়?
আহ, আমি যদি বলি এখানে তিন ক্যাটাগরির জায়গা পাওয়া যায়। প্রথম হইতেছে কি লোয়ার ল্যান্ড, যেটা আপনার যেখানে পানি ডিস্টার্ব করে।
হুম হুম হুম
দ্বিতীয় আছে ওয়েটল্যান্ড, যেটাতে পানি ডিস্টার্ব করে না, বাট বৃষ্টির পানিগুলো সমস্যা করে। আর একটা হচ্ছে আপার ল্যান্ড, এটা কি, এটা আপনার একদম শুকনো এরিয়া, যেটা আপনার উঁচু জায়গা হবে বা ঢালু জায়গা হবে, এই সিস্টেম, পাহাড়ের আশেপাশে এরকম, এটাকে আপার ল্যান্ড বলে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এদের লোকাল ভাষাতেও এটাই প্রচলিত।
জমি জমা সংক্রান্ত বিষয়ে যেটা হয় যে তোমার কাগজপত্রের ব্যাপারটা, ডকুমেন্টেশন কতটুকু অরিজিনাল আর অথেন্টিক, কতটুকু ভেজাল আছে, বিশেষ করে বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা এটাই দেখি যে কাগজপত্র নিয়ে অনেক জটিলতা।
জি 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 জি
সো এক্ষেত্রে এদের যে ক্যাটাগরি আছে ডকুমেন্টেশনের দিক থেকে, সেটা কোন কোন ভাগে বা কয়টা ভাবে পাওয়া যায়?
এখানে জায়গার তিন তিনটা স্তর আছে। একটা হচ্ছে মাইলো ল্যান্ড, একটা হচ্ছে কি আর ফ্রি হোল্ড, আর একটা হচ্ছে লিজ। লিজগুলো সাধারণত উনপঞ্চাশ বছর বা নিরানব্বই বছরের হয়। আর মাইলো ল্যান্ড এটা হচ্ছে কি গভর্নমেন্টকে খাজনা দিতে হয় আপনার, মানে প্রত্যেক পাঁচ দশ বছর পর পর বা বিশ বছর পর পর।
আচ্ছা
আর যেটা ফ্রি হোল্ড হইতেছে এটার সাথে গভর্নমেন্ট কোনো ইন্টারফেয়ার করতে পারে না।
আচ্ছা, যেমন ফ্রি হোল্ডারটা আছে, আমার জমি আমি তোমাকে তোমার কাছে বিক্রি করছি, আমি ট্রান্সফার করে দিব, এটা না?
জি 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 জি।
আর মাইলোল্যান্ড
আর মাইলো ল্যান্ডের same process, but হয়তো গভর্নমেন্টের একটা ইন্টারফেয়ার থাকে জায়গার উপরে।
same? হুম, আচ্ছা। আর লিজ তো লিজ অ্যাজ it is যা হয় না।
R lease lease
এখানে কত কত বছরের লিজ হয়?
এখানে চাইলে আপনি বিশ পঁচিশ বিশ পঁচিশ বছরের পাইবেন, নিরানব্বই বছরের পাইবেন, ফোর্টি নাইন ইয়ার্স মানে উনপঞ্চাশ বছরেরও পাইবেন।
এটা হচ্ছে যে নিবে লিজ তার উপর ডিপেন্ড করছে।
যে যে- যে নিবে আর যে দিবে। বাট যদি আপনি গভর্নমেন্ট থেকে নিতে চান, তো গভর্নমেন্ট যায় জমি যেগুলো, এগুলো আপনার উনপঞ্চাশ বছর আর নিরানব্বই বছরের হয়।
আচ্ছা আচ্ছা। আর ব্যক্তিকেন্দ্রিক হলে হয়তো সে বিশ পঁচিশ বছরে নিতে পারে।
হ্যাঁ, সেটা মানে ওটা ডিপেন্ড করে যাচ্ছে আপনারা কিভাবে নেগোসিয়েশন করতেছেন বা কত কিছু লাগবে।
এরপরে যে ব্যাপারটা জানার সেটা হচ্ছে এখানকার রেজিস্ট্রেশন প্রসেসটা কি? সে আমি একজন ফরেনার, আমি আসলাম, ভিজিট ভিসা আসলাম, এসেই কি আমি ল্যান্ড বাই করতে পারবো?
জি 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 জি। ভিজিট ভিসা আসলে আপনি জায়গা ইয়ে করতে পারবেন, আপনি কোম্পানি ওপেন করতে পারবেন আপনার কোম্পানির নামে। কিন্তু কোম্পানির নামে জায়গা নিলে আপনার নিরানব্বই বছরের লিজে আসে।
আচ্ছা,
বাট এটা যখন আপনি জায়গা নেবেন, দুই চার পাঁচ আট দশ বছর পরে আপনি এখানে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা তার থেকে একটু বেশি কম বেশি। যখন আপনি সিটিজেনশিপ হয়ে যাবে তখন আপনার মানে আপনার কোম্পানির থেকে আপনি আপনার নামে জায়গা ট্রান্সফার করবেন।
তার মানে এটা হচ্ছে কিছুটা ওই যে ঘুরিয়ে খাওয়ার মতো ব্যাপার, যে আমার কোম্পানি আছে, আমি কোম্পানির নামে ল্যান্ড নিয়ে নিলাম, কিন্তু কোম্পানির ওনার কে?
হ্যাঁ, জি
আমি।
জি জি
সো জমিটা আমারই থাকছে আলটিমেটলি।
জি জি।
এখন একদম এক্স্যাক্টলি বাই নেম নিতে চাইলে যখন ওই কত বছর লাগে সিটিজেনশিপে?
দশ থেকে বারো বছর এরকম।
দশ থেকে বারো বছরের মধ্যে যখন আপনি সিটিজেনশিপ পেয়ে যাবেন তখন আপনার নামে আপনি চাইলে আবার ট্রান্সফার করে নিতে পারবেন। এর আগ পর্যন্ত আপনার কোম্পানির নামেই জমিটি থাকবে, এটাই তো?
হ্যাঁ, এখানে আমি সিম্পল অ্যাড করতে চাই।
হুম,
এটা আপনার আহ, এটা মানে দশ বারো বছর আমি বললাম, এটা ডিপেন্ড করে যে আপনি কেমন ট্যাক্স পেয়ার, গভর্নমেন্টের কতটুকু সহযোগিতা করতেছেন, দেশে দেশের চ্যারিটি বা আপনার আহ, যেগুলো মসজিদ গির্জা বা যেগুলো আছে এদের কীরকম ডোনেশন দিতেছেন, তার তার উপর ভিত্তি করে গভর্নমেন্ট হয়তো বা আপনার আট বছরেও দিতে পারে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তার মানে হচ্ছে আপনি এই দেশটির জন্য কতটুকু অবদান রাখছেন সোশ্যালি, ইকোনমিক্যালি, মানে অল ওভার। হ্যাঁ, সো এটার উপর ডিপেন্ড করছে।
জি জি।
এটা খুব স্বাভাবিক, যে কোনো দেশের একটা ক্রাইটেরিয়া থাকে সিটিজেনশিপের ক্ষেত্রে। সো সেই ব্যাপারগুলো এখানেও ফেস করতে হবে, এটাই। তো এটা চাইলে আট বছরেও হতে পারে, আবার দশ বারো বছর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আবার যদি আপনি প্রপারলি ট্যাক্স পে না করেন তাহলে বিশ বছরে নাও হতে পারে, ব্যাপারটা এরকম।
আহ, না, ট্যাক্স পেয়ার না করলেও আপনি যদি এখানে লিগ্যালি থাকেন তো উইদিন ফিফটিন ইয়ার্সের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারেন সিটিজেনশিপ পাসপোর্টের জন্য।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা ধরে নিতে পারি আট থেকে পনেরো বছর এর ভেতরে আপনি আপনার সিটিজেনশিপ ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন, এই দেশের যে কান্ট্রি ল আছে সেই লগুলো ফুলফিল করলে ইনশাল্লাহ। আচ্ছা, এবার হচ্ছে যে সার্ভেইং, মানে আমরা যে আজকে জমিটা মেজারমেন্ট করলাম, আমিও আচ্ছা তার স্টেটমেন্ট নিতে পারতাম, কিন্তু সে যেহেতু ইংলিশে বলবে আর যেহেতু গভর্নমেন্টের সার্ভেয়ার ছিল, সো কিছুটা রেস্ট্রিকশন থাকে।
জি জি।
এই জন্য হচ্ছে আমরা বাংলা ভাষাভাষী আমরা জাস্ট আপনাদের সুবিধার্থে আমরা এই আমার ছোট ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে বাংলাদেশে যেটা দেখা যায় যে ফিতা নিয়ে দৌড়াদৌড়ি, পাশাপাশি জমির মানুষজন, এখানে আমরা দেখলাম যে আমরা আমাদের জমিটা মেজার করলাম, পাশের জমির কোনো লোকজন কিন্তু ছিল না।
জি জি।
এটা আমার কাছে খুবই অবাক লাগলো। আর সেক্ষেত্রে আবার ফিতা নিয়েও কোনো দৌড়াদৌড়ি লাগলো না, দৌড়ঝাঁপ নেই।
জি জি জি।
যে একটা আমি ডিজিটাল, এটা ডিজিটাল ইয়া বলে না, হ্যাঁ ডিজিটাল মেশিন।
হ্যাঁ, ডিজিটাল মেশিন।
সো এটা দিয়ে এখানে অ্যাকুরেসি শতভাগ, এটাই বলতে চাচ্ছ?
জি জি। জি জি।
আচ্ছা, ও আমার ছোট, এই জন্য আমি ওকে তুমি তুমি করে বলি। হ্যাঁ, এটার অ্যাকুরেসি শতভাগ।
জি। এটা আহ, এটা আসলে কি, এটার জিপিএস সিস্টেম আছে যেটা ডাইরেক্ট হেড অফিসে কানেক্ট থাকে।
হুম হুম আচ্ছা
সো এরা হেড অফিস থেকে এদেরকে ম্যাপ বানিয়ে দেওয়া হয়। সো এখানে কেউ চাইলেও আপনার জায়গা কম দিতে পারবে না, কারণ এটা ডাইরেক্ট হেড অফিস থেকে অনুমোদিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন সার্ভেয়ারকে একটু ঘুষ দিলাম যে আমাকে একটু বেশি দিয়েন, মানে দুই দুই নাম্বারই যেটা, এটা সম্ভব না।
হুম, সম্ভব সম্ভব নেই, সম্ভব নেই। এটা এটা অসম্ভব, কারণ ওই জিপিএসটা যে যেভাবে মুভ করবে ওই অনুযায়ী আপনার লোকেশন আপনার সেন্ড করে দিবে। ওইখানে যদি একটু বেশি যায় জায়গায়, এক ইঞ্চিও বেশি যায়, তাহলে ওটা ধরেন আপনার জায়গা বিশ একর আছে, বিশ একর থেকে বাইশ একরে চলে যাবে।
ও আচ্ছা,
সো যদি কেউ বেশিও দিতে চায় তো সম্ভব না।
তার মানে জমিটা যখন আমরা মাপ দিলাম তখনই এটা গভর্নমেন্টের ইসের সাথে কানেক্টেড হয়ে গিয়ে গেছে।
কানেক্ট হয়ে গেছে অটোমেটিক্যালি। ধরেন আপনি একশো একর জায়গার মধ্যে থেকে বিশ একর জায়গা নিতেছেন, সঙ্গে সঙ্গে ওইখানে ফাইল দুইটা হয়ে যাবে, ম্যাপ দুইটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি আমার আমার নামে এটা ওইখানে নাম হয়ে যাবে।
ও ও ও মানে সঙ্গে সঙ্গে আসবে না, ওইটা আপনার রেজিস্ট্রেশনের জন্য ওয়েট করবে, তারপর গভর্নমেন্ট আপডেট আছে, গভর্নমেন্ট আপডেট দিলেই চলে আসবে।
আচ্ছা, তার মানে এখানে আচ্ছা, মানে রেজিস্ট্রি করে যদি মেজারমেন্ট করা হয় তাহলে তো নাম অটোমেটিক্যালি সেট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই এ- এটা যদি রেজিস্ট্রি মানে রেজিস্ট্রেশন করার পরে ওরা বলবে যে বাউন্ডারি ওপেনিং দাও, এটা মানে রেজিস্ট্রেশন হওয়ার পর বাউন্ডারি ওপেনিং বলে, যেটা আমরা তো ধরেন আজকে আপনি যেটা করে নিলেন এটা ওইখান থেকেই বলবে, কিন্তু আমাদের এটা করা আছে, সো অটোমেটিক্যালি আমরা ফাইল জমা দিতে পারবো।
এক্ষেত্রে তো আর আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখানে স্বচ্ছতার ব্যাপারে কোনো মানে কনফিউশন নেই, একদমই হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটলি আপনি আপনার জমিটুকু মানে ক্রয়কৃত জমিটুকু আপনি বুঝে নিতে পারবেন। এখানে কাউকে ঘুষ দেওয়ার ব্যাপার নেই, কাউকে একটু অয়েলিং করার ব্যাপার নেই, কাউকে ব্যাক পকেটে কিছু দেওয়ার প্রয়োজন নেই, বা আলাদা খাতির দেওয়ারও কোনো সুযোগ নেই যে খাতির দিলাম সার্ভেয়ারের সাথে।
জি
আমাদের দেশে বলে আমিন, তাই না, যারা জমি মেজারমেন্ট করে, যে আমিনের সাথে একটু খাতির দিলাম, আমি যদি এক সুতা দুই সুতা বেশি নিতে পারি তাহলে তো আমি লাভবান।
জি জি আমিন, হ্যাঁ আমিন বলে।
আসলে এটার কোনো সুযোগ নেই। তো একটা দেশ, আমরা তো এই দেশটাকে নিয়ে ট্রল করি, আমি প্রতিটি ভিডিওতেই এই কথাটা বলার চেষ্টা করি যে আমরা ট্রল করি, কিন্তু দেখুন তারা কতটা এগিয়ে আছে আমাদের থেকে। আর এখানে honesty automatically established, at least এই ল্যান্ড মেজারমেন্টের ক্ষেত্রে। সো এই দিকটা আমাদের অফকোর্স শেখার রয়েছে। তো আশা করি আপনাদের এই ভিডিওতে জমি সংক্রান্ত কিছু তথ্য দিতে পেরেছি, যেটা হয়তো আপনারা যারা ভবিষ্যতে উগান্ডাতে স্পেশালি ফার্মিং করবেন, ল্যান্ড ক্রয় করবেন, তারা এই জমিগুলো যখন মেপে নেবেন, বুঝে নেবেন, এটা তাদের জন্য অনেক বেশি সহায়ক হবে ইনশাআল্লাহ। এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব না, বোঝানোও সম্ভব না, অনেকে অনেক প্রশ্ন করেন, এত প্রশ্নের উত্তর ওয়ান টু ওয়ান আমার পক্ষে দেয়া একেবারেই অসম্ভব বলা চলে, because of আমার পার্সোনাল কিছু কাজ থাকে, সব কিছু মিলে আমি পারছি না। তো সেজন্য আমি এখন থেকে চেষ্টা করব ভিডিওতে যে কোনো একটা টপিক বেস আপনাদেরকে তুলে ধরার, ওখান থেকে আপনারা আশা করি যার যেটা প্রয়োজন সে সেই ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। So thank you so much Tarique, মূল্যবান তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। এটা শুধু আমার নয়, এটা অনেকের জন্যই অনেক বেশি উপকারী হবে ইনশাআল্লাহ, আশা করছি। সবাই অবশ্যই হয়তো তোমার জন্য দোয়াও করবে, দোয়া চাচ্ছি ছোট ভাইটির জন্য দোয়া করবেন, আমাদের জন্য, সবাই সবার জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আল্লাহ হাফিজ।